আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদেরকে একটু তেলাওয়াত করে শোনাবেন?
জি।
একটু শোনান তো। হ্যাঁ, সবাই চুপ থাকো, সবাই চুপ থাকো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের অর্থ জানো তোমরা? তোমরা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের অর্থ জানতে চাও? তাহলে আমি যেভাবে পড়ব সেইভাবে সুরে সুরে তোমরা কি করবা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের অর্থ বলবা। মনে থাকবে সবার? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি আল্লাহ তাআলার নিকট
আমি আল্লাহ তাআলার নিকট
অভিশপ্ত বিতাড়িত
অভিশপ্ত বিতাড়িত
শয়তান থেকে আশ্রয় চাচ্ছি।
শয়তান থেকে আশ্রয় চাচ্ছি।